300 350 জোড়া।
পিস না জোড়া? এত কম দাম?
টাকা জোড়া নিবে। আর আমি বলছি 20 রাউ জোড়া 1000 টাকা জোড়া ভাই।
230 টাকা জোড়া, 1000 টাকা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং Krishi Shopno ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি রাজশাহী বাগমারা তাহেরপুর কবুতর হাটে। তো দেখতে পাচ্ছেন হাট মোটামুটি জমে উঠেছে, তবে তাপমাত্রা অনেক বেশি। তো চলেন যাই দেখায় কবুতরের আজকের কি দাম দর, আজকের বাজার আর কি। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা আজকে দেশি কবুতরের?
দেশি কবুতরের অবস্থা খুব ভালো না গরমের জন্য।
কেন, দাম কেমন?
দাম 300 350 জোড়া,
পিস না জোড়া? এত কম দাম গরমের জন্য? এই যে এগুলো তো কিনে নিচ্ছেন নাকি?
গরমের জন্য। হ্যাঁ, এখনো দাম চাইনি।
কত করে জোড়া এগুলো? ভাইয়ের কবুতর বলেন।
পারি কোনটা কোনটা?
এই যে এগুলো বিক্রি হবে, ভাই কবুতরের মালিক আর চাচা কিনে নিচ্ছে। এগুলো বাচ্চা বাচ্চা লোতাড়ে, এগুলো কত করে জোড়া?
লতাড়ে এসব বিক্রি হচ্ছে 200 টাকা জোড়া, এই লতাড়ে বাচ্চা।
200 টাকা, মানে 100 টাকা পিস। দর্শক মাত্র 200 টাকা জোড়া আর কি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছে ভাই, ভালো আছেন?
ভালো আছি। কত করে জোড়া আজকে কবুতর?
আজকে কবুতর আছে 400, 450, 500, 1500, 2000, দেশি 400, 450, 500।
দেশি দেশি কত করে? 1500 কি কবুতর? আচ্ছা আচ্ছা, সেরাজি কত করে?
সেরাজি আছে এক জোড়া, মানে আমার চাওয়া দাম 1500, নিচে বেচার দামের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কবুতর।
হলো ভাই? না ভাই, চলে পারবে।
যে গরম, দাম একটু কম আছে নাকি তুলনামূলক?
হ্যাঁ, দাম কম আছে, গরমের দাম কম।
গরমের জন্য আর কি কিনতে চাচ্ছে না।
হ্যাঁ,
চারটে লিবো
ভাই এতগুলো কি আপনি নিলেন?
না ভাই, এখন লিনি, লিবো।
কত করে জোড়া চাচ্ছে?
চারটে হচ্ছে আপনার 230 টাকা জোড়া লিবো। আর আমি বলছি 20 টাকা, 220, 10 টাকা ভাই।
230 টাকা জোড়া, 20 টাকা 200, মানে 110 টাকা করে পিস, পার পিস।
আর ভাই লিবো 115 টাকা করে।
যে রোদের তাপ ভাই দেখেন দিয়ে দেন। এই যে দর্শক এগুলো বাচ্চা 110 টাকা পিস।
কমাতে পাইছে
ভাই চাচ্ছে 120 টাকা, ভাই 110 টাকা করে নিবে আর কি। বাচ্চা কবুতর খাওয়ার জন্য, মাংসের জন্য। চাচা সালাম আলাইকুম, ভালো আছেন?
দেন টাকা দেন।
কি বিক্রি হয়ে গেল এটা?
হ্যাঁ, 400 টাকা।
কত দিয়ে দিলেন? 400 টাকা। এটা কি বোম্বাই?
বোম্বাই।
দর্শক এই যে হাতে দেখতে পাচ্ছেন 400 টাকা বিক্রি হয়ে গেল।
আমার সাথে আসো হসে কাটা।
ভাই নিলেন?
হ্যাঁ ভাই নিলাম।
এটা কি মাদিনা কি মেয়ে কবুতর না?
মেয়ে
400 টাকা। আজকে দেশি কবুতরের দাম কেমন?
দেশি 350, 300, আমরা 400 বেচেছি।
আচ্ছা আচ্ছা, 350 400 বেশিচ্ছে কিনা আর কি।
বড় ভাই কেমন আছেন? হ্যাঁ, কি অবস্থা কবুতরের আজকে, দাম কেমন?
দাম বাজার কম ভাই,
দেশি দেশি জোড়া কত?
350-400 টাকা জোড়া।
350-400 টাকা। ও ভাই, এই যে কে এগুলো দেখেন, ওই ভাই ওখানে তো একবার দেখলাম ভাইকে বিক্রি করছে ভাই আর কি, খামারি। কতগুলো কবুতর আছে বাসায় ভাই?
ভাই আমি কবুতর বেঁচে দিচ্ছি, মানে
বেচে দিচ্ছেন? আর কবুতর পালবেন না নাকি?
ঝামেলা হচ্ছে, আমি ট্রেনিং গেছি তো প্রাইমারিতে চাকরি করি।
ও আচ্ছা আচ্ছা, শিক্ষকতার পাশাপাশি কবুতর পালন করে, তো চা প্রবলেম হয়ে যাচ্ছে। চাচা গরম লাগছে? কেমন দাম আজকে বাজার?
400 থেকে 500।
দেশি জোড়া। আর বিক্রি কত করতেছেন?
ওটাই
ওটাই কিনতেছেন কত?
ওই চারও কিনেছি,
চারও বেচছেন, তা লাভ হলো কি? গরমের অবস্থা থাকে লাভ করতে হবে তো, তাই না? আচ্ছা, আপনি ব্যবসার গোমর বলতে চাচ্ছেন না, বুঝছেন, আমরা বুঝে গেছি। আচ্ছা, এই যে হাট। ভাই আপনার কবুতর?
ওই ভাই তুই কোথায় গেল
ও আপনি না খামারি, তাহলে তো বলতে পারবেন না এগুলো কি কি কবুতর আছে এখানে। মালিক কই কবুতরের, ওনার কই?
এক মিনিট দেরি।
আপনি ওনার? কি কি কবুতর আছে ভাইয়া?
এখানে ময়ূর আছে, ইংলিশ নান আছে, চিলা আছে, মুখী আছে, সিরাজি আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কেমন দাম এগুলো ভাইয়া?
আসলাম দেখি কেমন হয়।
দাম টাম বলছে
না কেবলই ঢুকলাম।
তাই না? এই পাশে ভাইয়ের এগুলো, এ ভাইয়া আপনার এগুলো কি সিরাজি না? কত করে জোড়া চাচ্ছেন ভাই?
শান্তি নাই ভাই,
শান্তি নাই বলেন, দাম কত করে চাচ্ছেন?
জনগণ যা কাস্টমার আসে যা বলবে তাতেই দিয়ে দেবো, দামে যা বলবে তাই দিয়ে দেবো ভাই, শান্তি নাই ভাই।
কে দাম বলতেছে না? দাম বলতেছে না, মানে এত অবস্থা খারাপ, রোদে দাঁড়া থাকা তো সো টাফ।
যদি বলে যে ভাই এটা দিব, দিয়ে যদি খুশি হয় তাও দিয়ে দেবো, দাম বললে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দর্শক দাম বললে দিয়ে দিবে, মানে যে ফিলিংস শেষ হয়ে গেছে মানে এই রোদে আর কি। চলে এসেছি উজ্জ্বল ভাইয়ের কাছে, না বলে আর কি।
এই দেখেন এই পাড়া, ওই দেখেন ওই পাড়া।
উজ্জ্বল ভাই সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি
আছি ভাই আলহামদুলিল্লাহ।
খুব ব্যবসা করতেছেন নাকি?
ব্যবসাপাতি খুব ভালো না ভাই, তাও দেখার কারণে লোকজন হাটে কম।
তাই?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো জোড়া, এই দুটো জোড়া ডিম নিতে কিন্তু দেরি হবে একটু, আপনি নিলে
আচ্ছা আচ্ছা, কি এটা বিক্রি না কিনে নিলেন ভাই? এটা কিনলেন, ক্রয় করলেন?
না, ইয়ে করে চেঞ্জ করে
বিক্রি? ও চেঞ্জ করে নিচ্ছেন।
কি করতো?
এগুলা কি কবুতর এগুলা?
এটা ডাউক কই তোর ভাই?
ডাউকের তো ভালোই চাহিদা আছে ভাই, আর আজকে তো ডাউকের কালেকশনও ভালো।
হ্যাঁ, ডাউকের কালেকশন ভালো আছে।
আচ্ছা আচ্ছা, ডাউক কেমন কি জোড়া এগুলো?
ডাউক জোড়া 1000 টাকা জোড়া ভাই, 1000।
1000 টাকা।
ফিক্স দাম।
আজকে অন্য অন্য কালেকশন কম,
অন্য কালেকশন কম ভাই, কবুতর আসলে বিক্রি না হলে কিনে কি করবো বলেন, এই হচ্ছে কাহিনী।
আজকে দাম বাজার কেমন?
বাজার খুব ভালো না।
দেশি কেমন কি জোড়া?
দেশি কবুতর 450, 400, 500 কিছু বিক্রি হচ্ছে, যেগুলো একটু ভালো সাইজের।
450, 400। আচ্ছা আচ্ছা, আজকে তো ডাউক আপনি এখানে চাবেনই, কি করবেন নি দর্শক?
তাও চাইলে দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
নাম্বার বলেন,
নাম্বার 01737327274, 01737327274।
আরেকবার বলেন, স্লো করে বলেন। আচ্ছা আচ্ছা, দর্শক এই যে যাদের ডাউক লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ডাউক কানেকশন মোটামুটি ভালো আছে। তা ঠিক আছে উজ্জ্বল ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে।
আচ্ছা দর্শক, বাচ্চার গেট আপ দেখেন কি বিশাল বিশাল, একটাই একটাই 1 কেজি হবে নাকি? একটাই প্রায় 1 কেজি হবে। যাই মালিক তাই নাই আপাতত এখানে, আমার না ভাইয়া। দর্শক আজকের ভিডিও এই পর্যন্ত। প্রচন্ড গরম, হাটে খুব একটা মানে বাজারে লোকজন নাই। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভরিওয়ান, আসসালামু আলাইকুম।